গ্রীষ্ম পেরিয়ে শীত তো চলেই আসলো। শীতের কিছু প্রস্তুতি রয়েছে না? সেই প্রস্তুতি কি নিতে হবে না? অবশ্যই নিতে হবে। শীতকাল যেহেতু চলে এসেছে, আমাদের প্রস্তুতিও শুরু করে দেওয়া দরকার। অনেক তীব্র গরমের পর, অনেক অপেক্ষা করার পর শীতের দেখা মিলবে বলে ভাবলেই খুশিতে মন ভরে ওঠে। তো চলুন ভিডিওর মূল গল্পে যাওয়া যাক। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন ও ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি Jenan's Family vlog থেকে চলে এসেছি আরেকটি নতুন vlog video নিয়ে আপনাদের মাঝে। আশা করছি ভিডিও শুরু থেকে শেষ অবধি পাশেই থাকবেন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওটি যদি কোনো অংশে ভালো লেগে থাকে ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন। এই তো শীত এলো বলেই শীত শীত ভাব আসতে না আসতেই শুরু হয়ে গেছে ত্বকের রুক্ষতা। কখনো বা ঠোঁট ফাটছে, কখনো বা হাতের চামড়াগুলো খসখসে হয়ে যাচ্ছে। এসব দেখলেই তো বোঝা যায় শীত এই তো চলে আসলো বলে। শীতকালীন সময়টাকে আমি খুবই পছন্দ করি। বিশেষ করে শীতকালে রান্না করতে বেশ পছন্দ করি। আর এই তীব্র গরমে ঘামতে হবে না, শীতকালে খুব সুন্দর করে কিচেনটাতে নিজেকে সবসময় ঘামহীনভাবে গরমহীনভাবে সব কাজগুলো গুছিয়ে নেওয়া যায়, এই আর কি। তো কথা বলতে বলতে আমি আমার দুপুরের রান্নাটা কমপ্লিট করে নিচ্ছিলাম। আর আজকে হয়েছে কি, আজকে একটু বেশি কাজ ছিল বলে সবগুলো কাজ এলোমেলো ছিল, তাই আপনাদের সাথে প্রপারলিভাবে কিচেনের যেই জিনিসগুলো ছিল রান্নাবাড়াগুলো শেয়ার করতে পারিনি। যতটুকু পেরেছি ছোট ছোট করে ভিডিও ক্লিপ আকারে নিয়ে নিয়েছি। আর এখানে রান্না বাড়ার সময় তো হাল দেখাই যাচ্ছে, পুরো এলোমেলো হয়ে আছে। এখানে মাছগুলো ধুয়ে ঝোড়া দিয়ে নিয়েছিলাম। আসলে রান্না করার সময় কখনোই গুছিয়ে রান্না করতে পারি না। দুপুরে রান্না বাড়া শেষে খাওয়া দাওয়া শেষে যখন সন্ধ্যা নেমে এলো, সন্ধ্যা নেমে আসার সাথে সাথেই চলে আসলাম মার্কেটের পাশেই। আমরা এখন কেনাকাটা করব শীতের কিছু জামা কাপড়, যেহেতু শীত চলে এসেছে আর কিছুদিনের মধ্যেই তীব্র শীত পড়ে যাবে। শীতের জন্য বাচ্চাদের জন্য কিছু যেমন মোজা কেনা দরকার। মোজা বলতে হাতের মোজা, পায়ের মোজা, আর পায়ের যে ছোট জুতাগুলো থাকে বাচ্চাদের সেগুলো কিনতে চলে আসলাম। দেখা যায় শীত আসতে না আসতেই পায়ের তালু ও হাতের তালু খুব দ্রুত ঠান্ডা হয়ে যায় বাচ্চাদের। যেমন সোয়েটারের প্রয়োজন পড়ে না শীতের শুরুতে হালকা হালকা শীতের সময় হাতের তালু ও পায়ের তালুটাই সবচাইতে বেশি ঠান্ডা হয়। তাই এখন চলে আসলাম একটু মোজা কেনার জন্য, হাতের মোজা ও পায়ের মোজা। আর আমাদের ছোট্ট বাবু যেহেতু নতুন হাঁটা শিখেছে, ওর জন্য তো কাপড়ের জুতা কিনতেই হয়। আর শীতকালে বিশেষ করে যেগুলো টাইলস করা ঘর, টাইলসের ঘরে প্রচুর ঠান্ডা থাকে। আর এই ঠান্ডা এড়িয়ে চলতে অবশ্যই পা মোজা পরে জুতা পরে থাকতে হয় বাচ্চাদের, এই আর কি। তো চলে আসলাম আমাদের এখানে মার্কেটে কিছু কেনাকাটা করব। এই দেখেন শীত চলে আসতে না আসতেই শুরু হয়ে গেল পিঠা বানানো, ভাপা পিঠা। আমার খুব ফেভারিট একটা পিঠা, মানে এই পিঠাটা আমার এত পছন্দের যা বলার বাইরে। আর এই পিঠাটা দেখলেই কেমন জানি শীত শীত ফিল হয়। তীব্র শীতের মাঝে গরম ধোয়া ওঠা ভাপা পিঠা খেতে সেই মজা, তাই না? তো এখানে আমরা ভাপা পিঠা খেয়ে নিলাম। এখন চলে যাচ্ছি স্বপ্ন সুপার শপে, এখান থেকে কিছু গ্রোসারিজ আইটেম নিব। তো গ্রোসারিজ আইটেম নিয়ে এখান থেকে সামনে আবার কাঁচা বাজার আছে, সেই কাঁচা বাজারে চলে যাব। কি সুন্দর জলপাই উঠেছে, শীত আসলে যেন জলপাই উঠে যায়। আর এই তো আমাদের টুকিটাকি কেনা শেষ হয়ে গেল। এখানে খাবারের দোকানে চলে আসলাম। আর খাবারের দোকানে চলে আসলেই সবার আগে আইসক্রিমের যে ফ্রিজটা আছে এটাতে নজর যায়, আইসক্রিম লাভার বলতে কথা। তো এখানে দাঁড়িয়ে আমি আমার আয়াতের সাথে একটু দুষ্টুমি করছিলাম, ও খুবই অবাকভাবে তাকিয়েছিল। এত মানুষের ভিড় আর এত কিছু দেখে ও আসলে একটু ভয় পাচ্ছিল মনে হয়। তো যাই হোক, এখান থেকে আমরা আমাদের কেনাকাটা শেষ করে নিলাম। আর টুকিটাকি জিনিস কিনতে বেশ কিছুটা সময় লেগে গেল। আর এখানে এসেছিলাম বিস্কিট নেয়ার জন্য। আমার আম্মু এখান থেকে সবসময় বিস্কিট কেনে, ওনাদের বিস্কিটগুলো খুব ফ্রেশ হয়। তো কেনাকাটা শেষে এখন বাসায় চলে আসলাম। আর কি কি কিনলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। যদিও তেমন কিছু কেনা হয়নি, টুকিটাকি জিনিস কিনেছি, গ্রোসারিজ আইটেম, শীতের মোজা, এই আর কি। আসলে কম কেনা হোক বা বেশি, কিন্তু দেখা যায় মার্কেটে বের হলো বা বাজারে বের হলে সময় কিভাবে চলে যায় মানে বোঝাই যায় না। ঘুরতে ঘুরতে। আর রাস্তায় যেই জ্যাম ছিল, আজকে প্রচুর জ্যাম ছিল। তো এই তো আমি এখানে গ্রোসারিজ আইটেমের মধ্যে সাবান নিয়ে নিলাম। আমার ঘরে সাবান 3 পদের সাবানই একেবারে শেষ হয়ে গিয়েছে। গুঁড়া সাবান থেকে শুরু করে ডিশ ওয়াশ সাবান, গোসলের সাবান কোনোটাই ছিল না। তো আমি স্বপ্নে গিয়ে এই গ্রোসারিজ আইটেমগুলো নিয়ে নিলাম। আর এর সাথে আমার মেয়ের কিছু খাবারও কিনে নিলাম। ও এই বিস্কিটটা লাইক করে, ও নিজেই নিয়েছে। আসলে স্কুলে যাওয়ার সময় প্রতিদিন 2 পিস করে বিস্কিট খেয়ে যায়, ও এক একটা বিস্কিট কিনে ওর মন মতো। আর এটা হচ্ছে একটা আড়ঙের টক দই, যে টক সরি এটা হচ্ছে মিষ্টি দই। হ্যাঁ, এই মিষ্টি দইটা আমার মেয়ে খুবই পছন্দ করে। আসলে আমি সবসময় টক দই খাই, আর ও সেই টক দই দেখে খুব খাওয়ার ইচ্ছে জাগে, তাই ওর জন্য আজ আমি মিষ্টি দইটা নিয়ে আসছিলাম। আর এখানে ছিল এক কাটটি মোজা, যে এই মোজাগুলো শীতের জন্য কেনা হয়েছে। দেখতে অনেকটা দেখালো, শীতের মধ্যে এগুলো দিয়ে হয়ে যায় না, আরও বেশ কিছুটা মোজা লাগে।
কেননা বাচ্চারা খুবই দ্রুত জামা কাপড়ের থেকে মোজাগুলো ময়লা করে ফেলে। তো একটু কিছু মোজা কিনে নিলাম, ভারী শীত পড়ুক দেন না হচ্ছে আবার মোজা কিনবো। হাত মোজাও নিয়ে নিলাম, আমার মেয়ের হাত খুব দ্রুত ঠান্ডা হয়ে যায় শীতকালে। আর এই তো এই মোজাগুলো নিয়ে নিলাম, এই আর কি। আর বাহিরে বের হলেই টুকিটাকির দিকে নজর যায়, যেটা দেখি সেটাই কিনতে ইচ্ছা করে। তো এই টুকটাক কিনতে কিনতে বেশ কিছুটা সময় লেগে গেল। আর এখানে আমার মেয়ের কিছু স্ন্যাক্স আইটেম ছিল। বাসায় সবসময় এরকম স্ন্যাক্স আইটেম রাখতে হয়, কেননা ও এগুলো না পেলে পাগলের মতো হয়ে যায়। ও হুটহাট করে ক্ষুধা লাগে, আর ক্ষুধা নিবারণের জন্য এগুলো ওর ফেভারিট জিনিস। আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, যেহেতু সব কিছুর বিবরণ আগেই দিয়ে দিয়েছি। আজকের ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।